নমস্কার, ডিজিটাল khabrilal বাংলায় আপনাদেরকে স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির প্রচারের মাঠ কাঁপিয়ে বেড়াতে দেখা গেছে একজন অন্যতম ব্যক্তিকে, যাকে বিজেপির বঙ্গ বিজেপির অন্যতম প্রধান মুখও বলা চলে। একেবারে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেরিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রচারের মাঠে। এমনকি জল্পনা উঠেছিল যে এই লোকসভা নির্বাচন যেন তার মরণ বাঁচনের লড়াই, অর্থাৎ বিজেপিতে তার অবস্থান কি থাকবে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে, সেটা এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনই ঠিক করে দেবে। তাই জন্যই এত প্রচারের মাঠ কাঁপিয়ে দাপিয়ে বেড়াচ্ছি বেড়াচ্ছিলেন। নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আমি কথা বলছি বিরোধী দলনেতা suvendu adhikari সম্পর্কে। এবং সেই suvendu adhikari সংবাদ মাধ্যমের সামনে এসে বিস্ফোরক ইচ্ছা প্রকাশ করলেন আরো একবার, যেন মনে করিয়ে দিতে চাইলেন দু হাজার একুশে ঘটে যাওয়া সেই বিরল ঘটনা, দু হাজার একুশের সেই বিধানসভা নির্বাচনে ঘটে যাওয়া সেই বিরল ঘটনাটিকে আবারও স্মৃতির পাতায় যেন জাগিয়ে তুললেন তিনি। তিনি সংবাদ মাধ্যমের সামনে ইচ্ছা প্রকাশ করে জানালেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন বিধানসভা ভোটে যেখানেই দাঁড়ান না কেন তার বিপক্ষে আবারও suvendu adhikari লড়বেন, এমনটাই নিজের দলের কাছে তথা বিজেপির কাছে ইচ্ছা প্রকাশ করেছে suvendu adhikari. এবং তারপরেই জল্পনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে যে আবারও আরো একবার nandigram এর ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং suvendu adhikari বিরোধী দলনেতা দুজনের সম্মুখ সমরে আবারও সামনাসামনি এলে রাজ্য রাজনীতির পারদ ঠিক কতটা চড়তে চলেছে, প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। দু হাজার একুশের বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় nandigram এর মাটিতে দাঁড়িয়েই তিনি জানিয়েছিলেন যে তিনি এই nandigram থেকেই বিধানসভা ভোটে দাঁড়াবেন এবং তারপরেই তৃণমূল থেকে প্রার্থী ঘোষণা হয় এবং একুশের বিধানসভা ভোটে nandigram এর প্রার্থী হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঠিক তারপরেই বঙ্গ বিজেপি তার প্রার্থী ঘোষণা করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী বিরোধী প্রার্থী হিসেবে দাঁড় করানো হয় suvendu adhikari কে। এবং তারপরেই রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং suvendu adhikari দুজনকেই যেন অন্য মাত্রায় দেখতে পাওয়া যায়। এই বিধানসভার ভোট যেন এক অন্য মাত্রা তৈরি করে দিয়েছিল রাজ্য রাজনীতিতে। suvendu adhikari যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যে নামটা উঠে আসতো, যে নামটা শোনা যেত, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর নামটাই শোনা যেত। এমনকি পদের দিক থেকে দেখতে গেলেও বঙ্গ বিজেপিতে তিনি এখন শুধুমাত্রই বিরোধী দলনেতা, তবে তৃণমূলে যখন তিনি ছিলেন, তৃণমূল কংগ্রেসে তার কাছে একাধিক পদে ভূষিত ছিলেন তিনি, একাধিক পদ তার কাছে ছিল। তারপরে তিনি যখন আবার বিজেপিতে যোগদান করেন তখন সেই সমস্ত পদ থেকে তাকে রিজাইন করতে হয়, ইস্তফা দিয়ে তারপরে তিনি বিজেপিতে যোগদান করেন। তারপর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর যে সাপে নেউলে সম্পর্কটা, সেটা কিন্তু বারংবার প্রকাশ্যে এসেছিল। এবং এই nandigram এ দু হাজার একুশের বিধানসভার এই নির্বাচন, সেটা যেন সেইটাকে এক অন্য রকম মাত্রা দেয়, অন্য রূপে নিয়ে যায়। দু হাজার একুশের এই বিধানসভা ভোটে বিজেপির স্বপ্নভঙ্গ হয়ে গেলেও, সরকার গঠন বিজেপি করতে না পারলেও, তৃণমূল ক্ষমতায় এলেও nandigram এ ঘটে যায় এক অত্যাশ্চর্য ঘটনা। suvendu adhikari উনিশশো ছাপ্পান্নটি ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিধানসভা ভোটে nandigram এর মাটিতে হারিয়ে দেন এবং তারপরেই আবারও জল্পনা শুরু হয়েছিল। তবে ফলাফল বেরোনোর পরে তৃণমূলের তরফ থেকে কারচুপি করে বিজেপি এই বিধানসভা ভোট জিতেছে বলে nandigram থেকে জানানো হলেও সেই অভিযোগ ধোপে টেকেনি এবং আবারও একবার সেই একই ইচ্ছা প্রকাশ করলেন suvendu adhikari সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে। আরজিকর ঘটনাকে নিয়ে সারা বাংলা, সমগ্র দেশ এখন উত্তপ্ত হয়ে রয়েছে, তোলপাড় হয়ে গিয়েছে এবং সেই আরজিকর ঘটনাকে নিয়ে স্বাস্থ্য দপ্তরে অভিযান ছিল বিজেপির এবং সেই অভিযানে অভিযান চলাকালীন পুলিশ, কলকাতা পুলিশ আটক করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এবং সেই suvendu adhikari থানায় নিয়ে যাওয়া হয় তাকে এবং থানা থেকে ছাড়া পাওয়ার পর তিনি সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে এমন এক বিস্ফোরক ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি তার গলায় যেন চ্যালেঞ্জের সুর শুনতে পাওয়া গেছে। এমনকি তিনি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন নির্বাচনে, আসন্ন বিধানসভা নির্বাচনে যেখান থেকেই দাঁড়াক না কেন সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে অর্থাৎ বিরোধী প্রার্থী হয়ে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করছেন suvendu adhikari নিজে। এমনটা যেন তিনি নিজের দল অর্থাৎ বঙ্গ বিজেপির কাছেও অনুরোধ করলেন এবং চ্যালেঞ্জের সুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন নিশানায় নিলেন, তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরজিকর ঘটনা হোক বা প্রচারের মাঠ হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে, নিশানায় নিতে বা তোপ দাগতে বিরোধী দলনেতা suvendu adhikari কে বারংবার দেখতে পাওয়া গেছে। এমনকি আরজিকর ঘটনাকে কেন্দ্র করেও বিধানসভার সামনে তিনি ধর্নায় বসেছিলেন, বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের যে স্লোগান উঠেছিল, সেই স্লোগান কিন্তু তার মুখেও শুনতে পাওয়া গিয়েছিল। তবে এবার দেখার বিষয় যেটা, রাজনৈতিক মহল যে বিষয় এখন চিন্তা শুরু করেছে, যে বিষয় এখন নজর রাখতে চলেছে, যে তাহলে কি nandigram এর ঘটনার আবার পুনরাবৃত্তি হতে চলেছে? কারণ যে আত্মবিশ্বাসের সুর suvendu adhikari র গলায় শুনতে পাওয়া গেল, যে তিনি জানাচ্ছেন দু হাজার একুশের বিধানসভা ভোটে যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি যেভাবে হারিয়েছিলেন, আসন্ন বিধানসভা ভোটে তিনি সেই একই ভাবে হারাতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই আত্মবিশ্বাস কতটা টিকে থাকে, দু হাজার একুশের বিধানসভা ভোটের আবারও পুনরাবৃত্তি হতে চলেছে কিনা, সেই নিয়েই এখন চিন্তায় রয়েছে রাজনৈতিক মহল। নজর থাকবে আমাদেরও, আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।